আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বাসায় অনেক কান্নাকাটি করতেছিল হাসান আর হুসাইন, তো অনেকক্ষণ রাখার চেষ্টা করলাম, বাসায় রাখতে না পাইরা খুব কান্নাকাটি, কই নিয়ে যাই কই নিয়ে যাই, পরে ছাদে নিয়ে আসলাম। এই যে দুইজন ছাদে আসছে, কিন্তু জুতা ছাড়া ছাদে আইসা বিপদে পড়ছে, বেশি বিপদে পড়ছে হুসাইন। হুসাইন দেখেন হাঁটতে পারতেছে না, এক পা এক পা করে হাঁটতেছে। হাসান প্রথমে একটু ব্যথা পাইছে, কিন্তু সয়ে নিছে, এখন হাসতেছে আর হাঁটতেছে। তো বসতে বলছি, যে আমি বলছি কি ওই ইটের মধ্যে একটু বসো, আর ইট পাইতেছে না, ওই যে বসে ইট পায় না, আবার বসে ইট পায় না, উফ ব্যথা পাইছে, যাক এবার পাইছে। আর হাসানরেও বলতেছিলাম যে তুমি একটু একটু বসো বসো, তুমিও বসো, হ্যাঁ এইটাই বসো। আহারে বেচারা পারো না, বসতে পারতেছে না, ভাইকে একটু বসাই দাও, বসতে পারতেছে না। যাই হোক দুইজনে ভালোই আনন্দ পাইতেছে এখানে আইসা, হাঁটাহাঁটি করতেছে। ও বসতেছে বারবার, ইটে বসার চেষ্টা করতেছে হোসেন, কিন্তু ইট পাইতেছে না, ইট পায় না। চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছে দুইজনে। দুজনে তো ছাদে যাইয়া মহা খুশি। ছাদে গেলে কি হইব, ওরা শুধু হাইটা আমার কাছে চলে আসতেছিল কুলে নেওয়ার জন্য। তো ছাদেই যদি নিয়ে গেছি তাইলে কুলে নিয়ে লাভ কি, তাহলে বাসায় আমি কুলে নিয়ে বসে থাকতাম। তাই আমি বলতেছি ছাদে আসছো একটু হাঁটো, একটু বাহিরের আলো বাতাস লাগুক গায়ে, হাঁটবে না। এই যে হাসান যেন আবার কি একটা টুকায়া পাইছে, টুকায় নিয়ে আমার কাছে আসছে। হোসেন চাইতেছে ওর কাছে যেটা দাও, দিতে তো রাজি না। ভাইয়ের আবার গলা ধরে আদর করে, ওই যে আদর করে দিল, এই যে আদর করে আপ্পা দাও, আপ্পা দিতেছি কিন্তু মুখ এখন ওর হাতের ওইটা লাগবে। একটা সুপারি পাইছে ছাদে, সুপারিটা এখন হোসাইনের লাগবে।
সে দিবে না, সে আবার ওদিকে যাইতেছে। ওই পাশটাতে আছে কি যেন একটা আলুর গাছ লাগাইছে খালা, জানি না, গোল গোল আলু হয়েছে। ওই আলুর গাছটাও আপনাদেরকে দেখাবো, দেখেন তো আপনারা চেনেন কিনা। আমি ওই আলুর নাম জানি না, আমি তো শুধু দেখছি যে আলু মাটির নিচে হয়। এই ছাদে আলু লাগাইছে, এই আলুগুলা গাছের মধ্যে হইছে, এত সুন্দর করে হইছে, দেখতে ভালোই লাগতেছে। মানে গিটে গিটে আলুগুলা হইছে, দেখাবো আপনাদেরকে। দুইজনে বসছে, গল্প করতেছে, ও ওইদিকে দেখাইতেছে আর ও ওইদিকে দেখাইতেছে। এখানে পাকা বুড়ারা কিরকম বসছে এইটার মধ্যে বসে সারতেছে, আমারে দিতে বলতেছে। ব্যথা পাইছে, ওই যে ওই পাকার সাথে একটু ব্যথা পাইছে, ওরে মারলো। ওই আকাশটা দেখায়, গাছগুলা দেখায়, উপর দিয়ে পাখি যায় ওইগুলা দেখায়, একজন আরেকজনকে দেখায়, ওই যে এরকম করে দেখাইতেছে। আকাশ দেখায়, ওই যে বাইরে আকাশ দেখায়, আকাশে কি ওইগুলা দেখায়। দুই বুড়া তো ছাদে যেয়ে খুশি। এখন এই যে সিট বদল করতেছে, ওর সিটে ও আসলো আর ওর সিটে ও, দুজনে সিট অদল বদল করলো, এটা বসছে। মানে ফিডারও যখন খায়, কিছুক্ষণ খায়, খাওয়ার পরে দুইজনে ফিডার পাল্টাপাল্টি করে, ওরটাও নেয় আর ওরটা ওরে দেয়। তো চলেন যাই দেখাই ওই গাছটা, চিনলে আমারে বলেন। এই দেখেন গাছের গোড়ার পাতাগুলো সবুজ আছে কয়েকটা। এই যে একটা মরা গাছ দেখতে পাচ্ছেন, এই মরা এদিকে পুরা মরা, গোড়ার দিকে মরা। এই দেখেন মরা গাছটা এদিকে যায় তাজা হচ্ছে। এই যে আলু দেখতে পাইতেছেন কিনা, এই যে বড় একটা ওইটা আলু। আর এই যে দেখেন আলু আরো ছোট ছোট অনেকগুলো হয়েছে। এই যে দেখেন গিটে গিটে এই যে আলু হয়েছে এগুলা, এই যে আলু, হ্যাঁ হ্যাঁ এইগুলাই আলু। তো চিনেন কিনা কেউ এই গাছটাকে, আলুগুলারে কি আলু বলে আমি জানি না, আপনারা হয়তো অনেকে চিনেন, নামও জানেন, আমাকে কমেন্ট করে জানাইন। আল্লাহ হাফেজ।